বন্ধুরা, দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না। অনেকে আছে আমার নামে আইডি খুলছে, দয়া করে কোনো ভাই আমাদের মেসেঞ্জারে নক দিবেন না, আমার কোনো মেসেঞ্জার নাই। অনেকে আছে আমার নামে আইডি খুলে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, এরকম কমপ্লেন অনেক আমাদের কাছে আসতেছে। সেই কারণে ভিডিওটা করা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। আমার যে কটা আইডি, আইডির নাম কটা আগে শোনেন। রাজু মিউজিক ফরিদপুর, ফলোয়ার 9 লক্ষ প্লাস, এই নামে অনেকে কিন্তু আইডি খুলছে। এবার রাজু খান অফিসিয়াল, ফলোয়ার 4.5 লক্ষ প্লাস, 4,75,000 প্লাস। এবার খান মিডিয়া 24, আমার নিজের যে কটা ফেসবুক পেজ সেই কটা কথা বলতেছি। খান মিডিয়া 24 90,000 plus, SA media 07 1 লক্ষ প্লাস, AF media 0505 50,000 plus follower. এবার দর্শক বন্ধুরা, রাজু খান গোপালগঞ্জ, গোপালগঞ্জ 1 লক্ষ প্লাস, 1 লক্ষ প্লাস আছে না, 1,10,000 প্লাস।
10,000, 10,000 প্লাস।
সেই ক্ষেত্রে কেউ কোনো ভাই, আমার এই কটা আইডি ছাড়া অন্য কোনো আইডি আমার নেই। এখন আমার নামে অনেকে আছে আইডি খুলতেছে, কিভাবে? রাজু মিউজিক ফরিদপুর আমার ছবি দিয়ে অনেকে আমার ভিডিও ডাউনলোড করে ছাড়তেছে, কিন্তু প্রস্তুত থাকেন, আমার কিন্তু রাইট ম্যানেজার আছে, তারা কিন্তু কোনোদিনও ভিডিওর মনিটাইজেশন পাবেন না। আমি কিন্তু স্ট্রাইক মারতেছি, আপনারা সবাই যারা আমার নামে আইডি খুলতেছেন সবাই প্রস্তুত থাকেন, সবাই বাঁশ খাবেন, সেই ব্যবস্থা আমি করতেছি। অনেকে আমার নামে আইডি খুলছেন, এতদিন আমার চোখে পড়েনি, আজ আমার চোখে পড়ছে, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। YouTube channel Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, এই যে গেল তিনটা, SA media 07, AF media 0505, Khan media 24। আমার এই কটা ইউটিউব চ্যানেল ছাড়া আর কোনো ইউটিউব চ্যানেল নাই। এই কটা ব্যতীত যদি অন্য কেউ অন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন তাহলে প্রতারণার শিকার হবেন। কারণ কি জন্য, অনেকে আছে আমার নাম দিয়ে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার নাম দিয়ে ইমো খুলছে, আমার ছবি ব্যবহার করছে। আপনাদেরকে 10 জনকে ফোন দিলে দুইজন ভাববেন কি রাজু খান। অনেকেই তো টাকা পয়সা দিয়ে দিবেন, কিন্তু ভাই আপনারা প্রতারণা থেকে সাবধান থাকেন। আমি চাই আপনারা আমার ভাই আমাকে ভালোবাসেন, আপনাদের ঘাম ঝরানো দুইটা টাকা নষ্ট হোক সেটা আমি কখনো চাই না। তা যারা আমাকে ভালোবাসেন সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন, দেখি কতজন মানুষ মন প্রাণ দিয়ে শেয়ার করেন। আমার কিন্তু কোনো মেসেঞ্জার নাই, কোনো ভাই আমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করার চেষ্টা করেন না, তাহলে কিন্তু পারবেন না। ধন্যবাদ, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, সবাইকে সচেতন করুন। হয়তো অনেকে টাকা পয়সা নষ্ট হবে না, অনেকে ভিডিওটা দেখে সচেতন হবে। ধন্যবাদ সবাইকেই।